ইলিশ মাছ আমরা নানা রকম করে খেয়ে থাকি, তবে এই যে বেগুন দিয়ে ইলিশ মাছের যে ঝোল করেছি, এই রান্নাটা কিন্তু দারুণ হয় খেতে, ভীষণই সুস্বাদু হয়। তো তোমরা এই আমার এই রেসিপিটা একটু দেখো, বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল আমি কিভাবে করলাম। চলো আমার রান্নাটা দেখো, আমার সঙ্গে থাকতে হবে, আমার ভিডিওটা দেখতে হবে। চলো এবার রান্নাঘরে।
আজকে রান্না করব ইলিশ মাছ বেগুন দিয়ে। তো রেসিপিটা কিভাবে করছি চলো আমার সঙ্গে থাকবে, ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। কড়া চাপিয়ে দিয়েছি, তেল পরিমাণ মতো দেবো। আগে সব ভেজে নিতে হবে, মাছ ভেজে নেব, তারপরে বেগুন ভেজে নেব।
তেলটা গরম প্রায় হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। তো চাকাগুলো মোটামুটি বড় আছে, ক্যামেরা বোঝা যাচ্ছে না, তো আমি দুটো করে ভাজবো, একসাথে সব দেবো না। তো ভেজে নিয়ে এবার আসছি, প্রায় ভাজা হয়ে আসছে, তবে তুলে নেব। তুলে নিলাম আমি, আবার দুটো দিয়ে দিলাম। খুব কড়া করে না, এবারও দুটো তুলে নেব। ভাজা হয়ে গেছে।
বেগুনগুলোতে একটুখানি নুন মাখিয়ে নিলাম। এই মাছ ভাজার তেলেই বেগুনগুলো আস্তে আস্তে ভেজে নেব। বেগুনগুলো ভালো মতো করে ভেজে নেব, গলে যেন না যায় সেইভাবে বেগুনগুলোকে ভাজতে হবে। চলো ভেজে ফিরে আসছি। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বাকি বেগুনগুলোকে এইভাবে ভেজে দেব।
বেগুন ভেজে তুলে নিলাম, বেগুনগুলো যেন গলে না যায়। মাছও ভেজে নিয়েছি। আর মশলা এবার দিয়েছি হলুদ, কাঁচা লঙ্কা বাটা, একটু আদা বাটা, জিরে বাটা। এই মশলা রান্নাটা খুব হালকা রান্না, অথচ খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। এবার কড়া বসিয়ে দিলাম। কড়া গরম হওয়ার অপেক্ষা তেল পরিমাণ মতো। বেগুনে মোটামুটি কিন্তু অনেক তেল আছে, সেই বুঝে তেলটা তোমরা দেবে। খুব বেশি তেল দিলে কিন্তু ভালো লাগবে না, তেলটা অল্প থাকাই ভালো, নাহলে ঝোলের উপরে এত তেল তেল ভাসবে না, সেটা আর ভালো লাগবে না। শুকনো লঙ্কা দিলাম, আর একটু দেবো হলো কালো জিরে ফোড়ন। এই রান্নাটা তো একদম সিম্পল রান্না, অথচ খেতে দারুণ হয়। আর যে মশলাগুলো দেখালাম সেই মশলাগুলো গুলিয়ে দিলাম।
দিয়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। বেগুনে কিন্তু নুন আছে, সেই বুঝে নুন দিতে হবে। মাছেও নুন আছে, সেই বুঝে আমাদেরকে নুনটা দিতে হবে। নুন কাটা হলে ভালো লাগে না খেতে। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাগুলো, কেননা বেগুনগুলো কিন্তু ভাজা আছে, আর বেগুন বেগুনগুলো সেদ্ধ হওয়ারও ব্যাপার কিছু নেই, সেই জন্য সেই বুঝে ঝোল দেব। তারপরে আমি মাছ বেগুন সবই ছেড়ে দেব। এই দেখো ঝোল দিয়ে দিলাম। ঝোল যে যেরকম রাখবে সেই বুঝে। এই ঝোলটা সাধারণত কিন্তু পাতলা হয়, ঝোলটা ভারী হয় না। এবার বেগুন ভাজাগুলো আমি দিয়ে দিলাম। দেখো খুব যে বেশি তেল সেটা কিন্তু ভালো লাগবে না। তাহলে কি বলতো, এই যে জলের উপরে তেলটা ভাসবে না, মানে ঝোলের উপরে, এটা ঠিক ভালো লাগবে না মা, কেননা ছাঁকা তেলে বেগুন ভাজা আছে। এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু ফোটাতে হবে, তাহলে টেস্ট আসবে। আমি প্রথমে মাছ ভেজে নিয়েছি, তারপরে সেই তেলেই বেগুন ভেজেছি, যার জন্য আরও টেস্টটা থাকে ভালো মতো। মানে ইয়ের ইলিশ মাছের যে তেলটা সেটা বেগুনের গায়ে লেগে যাচ্ছে, তাতে মানে টেস্ট বাড়ে। তো ঝোলটা ফুটবে, ফুটার অপেক্ষায়। রান্নাটা প্রায় আমার হয়ে এসছে, ঝোলও ফুটেছে, রান্নাটা আমার পুরো হয়ে এসছে। এবার একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার একটা গন্ধ কিন্তু খুব ভালো লাগে খেতে। তোমাদের যদি এই রান্নাটা ভালো লাগে তাহলে এইভাবে ট্রাই করবে, খুব ভালো হয় খেতে। একটু পরিবেশন করে আমি দেখাচ্ছি, চলো একটু পরিবেশন করে নিলাম। ভীষণ সুন্দর হয়েছে দেখতে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। কেননা আমি খাবার পরেই কিন্তু এই ভিডিওটা করেছি, মানে ভিডিওটা করেছি মানে ভিডিওটা করেছিলাম তখন, মানে ভয়েস দিলাম, সেই জন্যই বলি এইরকমভাবে যদি বেগুন দিয়ে ইলিশ মাছ করে খাও খুব
খুব ভালো লাগবে। তাহলে এখনকার মতো রাখছি, এরপরের ভিডিও নিয়ে আবার আসবো। টাটা, নমস্কার।